দেড় কাটা। এই যে রাস্তা, এই চিনি মসজিদের রাস্তা, এই যে পর্যন্ত রাস্তা নিয়ে ছাড়বা, এটা বারো ফুটের রাস্তা এটা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ধর ওয়াল ছেড়ে গেছে রাস্তা, এখানকার দেড় কাটা আছে, ওই বাউন্ডারি ফুল বাউন্ডারি।
কথা কইছিলাম না বেটা,
হ্যাঁ, এটা তো ব্যস্ত
চাইছিলাম
কত দিচ্ছে?
চাইছি চাইছি চব্বিশ।
হুম,
এটা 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 চব্বিশ চাইছে, বাড়ি কমপ্লিট চব্বিশ লাখ,
এরা যে সোনার বাড়ি বেচে থুয়াইছে বুঝছেন, এরা যে বাড়ি থুয়ে বেচে থুয়াইলো
চব্বিশ চাইছে আমার, সব কিছু কমপ্লিট।
চব্বিশ তো কমই চেয়েছে।
এই দেখতে পারবি।
কমপ্লেন
এটা মনে হয় ই না, ফাউন্ডেশন না, মানে আরসিসি না, এমনি ইটের পিলার দিয়ে করা না?
না না, হুম, গাঁথনি উপরে
গাঁথনি, গাঁথনি করে করছে না? দোতলা করা যাবে নাকি?
দোতলা করা যায়, হ্যাঁ করা
না না
না মনে হয় না, না
যাবে না না,
না না গাছ নিতে না, না ওইটা
এমনি জাস্ট সাপ।
আর এইটাই তো গাঁথনির উপরে, গাঁথনি কোনটা দেখা?
না ওই
আর আমি তোমার বুঝে এখন এই যে দশ ইঞ্চি গাঁথনি না, এইটার উপরেই, এই এর উপরে তো
হ্যাঁ এটা ঠিক আছে, গাছ নিতে না, আমি কলম করি না, এটা
কলম করে করলে তো দাম আছে অনেক।
হ্যাঁ
ওই যে বাড়ি বেচে থুয়াইছে মিয়া, আর ওই যে ওখানে, হ্যাঁ ওই যে যে মাঠটা বলে, এই মাঠটা বলে, ওই মাঠের লোক বাড়ি আছে দরকার, বুঝলেন? সেই বাড়ি বেচছে মনে করেন এখানে মতো নিয়ে সোনার বাড়িটা বেচছে থুয়ে।
এইটাও এইটাও ব্যবসা নে দেখা ভালো না।
হুম,
হ্যাঁ আচ্ছা, কত করে
তোমার না কইলাম
কত হইল বলি?
কত দিবা?
কত পাঁচ দিলে হইব?
এখানে কতটুকু আছে ভাইয়া?
দেড় কাটা,
দেড় কাঠা। ওই এক পয়েন্ট একের দুই কাঠা, হ্যাঁ দেড় কাঠা। কত এটা চাচ্ছেন ভাইয়া?
এটা একেবারে একদম পনেরো লাখ।
পনেরো লাখ টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানেও একটা জমি দেখলাম, হ্যাঁ দেড় কাঠা জমি, দাম চাচ্ছে পনেরো লাখ টাকা। আর ওই যে সামনে জমির পাশে যে বিল্ডিং বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে
আবার এইটা বারো লাখ।
তিরিশ লাখ টাকা বাড়ি সহ।
এইটা আছে না, এটা দুইটা
বাড়িটা সাধারণভাবেই করা, উপরে টিন শিট দিয়ে করা, প্লেন শিট দিয়ে আর সিম্পল
তোমার
একদম কত লাখ।
ইটের গাঁথনি দিয়ে করা, যেটা
এটা পনেরো লাখ ঠিক আছে।
তুমি আর আর কোনো কথা নেই, তুমি হ্যাঁ মাসে কত করে আছে
বোঝায় আর কি, দেখতে পাচ্ছি আর কি।
আর বেড়া তুই আগে তুই বেড়া আসল বাড়ি কে?
তোমাকে এই নিয়ে তোমাকে
এই যে তুই যে কস বেড়া, তুই তুই আগে এলে ক কোবা টোবা কবে?
তোমাকে এখানে দুইটা ছয় আলু
আর তোমার সরকার কথা কইছি মামু, তুই স্যার কইছিস বেটা।
আমার খালাতো ভাইয়ের সাথে দাম দর হচ্ছে কম বেশি।
ওই জায়গাটা কথা।
তুমি এটা রাস্তা, এই যে রাস্তা এটা, আর হ্যাঁ রাস্তা এই যে দিয়ে। হ্যাঁ, তোমার এই যে রাস্তা হলো বারো ফুটের রাস্তা, একটা হলো বড় এই যে পর্যন্ত জায়গা হলো, এই যে এই পর্যন্ত এই জায়গা হলো, এই যে এই যে এই পর্যন্ত জায়গা, আর ওই যে মাঠ হলো এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো রাস্তার দিকে ছেড়ে নিচ্ছে।
মানে বললাম তো বেটা, তুই তো পয়সার দাঁড় কেটা পনেরো লাখ, ঠিক আছে, উনিশ বিশ করস না বেটা তোরা।
হুম
তো তুমি যে কথা কও, আমি নম্বর দিই, যে কথা কথা কই কত তাহলে বারো লাখ করে চাইবা বড়।
আমি নম্বর দিন কি আছে, আমি তো মারা জিজ্ঞেস সোদাই টানছি নি আমি
তুমি যে কথা কইলে বারো লাখ চাইবে।
দেড় কাটা না।
হুম দেড় কাঠা।
আচ্ছা তো দেখ
ভালো মানুষের ভালো জিনিস দেখাইতে নাই, বুঝেনি? যত উপায় দিই না,
হুম হুম হুম
এটা কি এই মামু, এই মামু,
এরা খালি আপন হিসাবে মনে করে ঢুকে।
না ঠিক ঠিক।
এই এই এর মাথায় এটা না, এটা ভাই দিয়ে দিবি।
হুম, হ্যাঁ, একজনে নিলে মন মতো বাড়ি করে।
হ্যাঁ
না এটা একজনেই নিতে হবে, এই এটার কোনো দুইজন নেওয়ার দরকার, এটা নিলে একজনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি
কাগজপত্র কাগজপত্রের কথা বললো যে কাগজপত্র ঝামেলা আছে বলছো এই জমিন না?
দুইজনে নিলে কাম হবে না। না
না না এটা এটা ঝামেলা আছে,
ও এটা না, এটা না, আচ্ছা আচ্ছা,
না না,
এটা ঝামেলা না, ঝামেলা কাগজ দেবে না, এটা কই রয়েছে আগে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তাহলে এই জমি একাই নিতে হবে, এই জমি দুই করলে সমস্যা।
হ্যাঁ
এই যে এই পর্যন্ত, আবার এই মাথায় পর্যন্ত।
হ্যাঁ
এই তো এখানে দাঁড়াইছি,
হ্যাঁ স্কোয়ার আছে।
এটার দাম হবে কত? বারো লাখ।
হ্যাঁ ওটা মনে হয় বিল্ডিং স্কোয়ার।
আর এটা হলো এটা হলো জায়গা হলো স্কোয়ার,
আর এবার আপনি বাড়তি দেখে স্কোয়ার দেওয়া যাবে, এগুলো একটু বাড়তি দিই।
এটা জায়গায় স্কোয়ার, আর এটা পেয়ারা।
হ্যাঁ
রাস্তার আমার বাড়ি এখান থেকে
হ্যাঁ তুই উঠে এলো, ওইটা উঠে এলো, ওই যে ওই যে ওই যে সাইনবোর্ডের এইটা,
উঠাইছি।
ঠিক আছে, এইটাই হ। আর তার ভাবলেন না তো।
প্রিয় ভিউয়ার্স, ঢাকাতে আসছিলাম খালাতো ভাইয়ের বাসায় বেড়াইতে। খালাতো ভাই বললো যে এরকম চল জমি দেখে আসি, জমি কিনে বাড়ি করতে হবে, এই উদ্দেশ্যেই আসা। হ্যাঁ, তা আমি ভাবলাম যে না বসে আছি সময় কাটাই। তা কামরাঙ্গীর চর এলাকা, লালবাগ থানা। ভাই এটা কি কামরাঙ্গি কামরাঙ্গীর চরের ভিতরে আছি আমরা?
না না না,
এটা জায়গার নাম কি?
খোলামুড়া, খোলামুড়া।
খোলামুড়া। আচ্ছা, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ খোলামুড়া। জায়গাগুলো ফ্রেশ না হইলেও জায়গাগুলোর দাম প্রচুর, অনেক দাম। ঢাকা শহরে আসলে পাশে তো এরকম হবেই, আজিমপুরের পাশে, কামরাঙ্গীর চরের পাশে আর কি।
ভালো লাগছে, ঘুরতে ঘুরতে আসলাম, সময়টা কাটতেছে। জমিটাও দেখলাম, এখানে দেড় কাঠা জমি আছে। দেড় কাঠা জমির দাম পনেরো লাখ টাকা করে চাই, পনেরো লাখ টাকা। যাক, অভিজ্ঞতা বাড়তেছে আমার আর কি। এই তো ঠিক আছে ভিউয়ার্স, দেখি পরবর্তীতে কি দেখা দেখাইতে পারি। হ্যালো ভিউয়ার্স, আমরা আরেকটা জমিতে আসছি। এই জমিটা তুলনামূলকভাবে আগে যে জমিগুলো দেখাইলাম তার থেকে অনেক ভালো।
সাইনবোর্ড।
জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা।
বাইক আর চুপ পানি খোলা হয়ে তুই এই এর মধ্যে তুই কর আমার ভালো তুই আমাদের জায়গা
এই জায়গাটা ভালো, পছন্দ মতো জায়গা। আড়াই কাঠা জমি ভিউয়ার্স, যথেষ্ট ভালো জায়গা। ভাই এটা কত করে চাই? এটা এটা মনে হয় বেশি নাকি?
হ্যাঁ, আড়াই কাটা
না, দাম চাচ্ছে কাঠা কত?
একুশ লাখ টাকা কাটা।
হুম, কাঠা তাতে একুশ দুগুনি চুয়াল্লিশ, পঞ্চাশ লাখ টাকার উপরে আসে তাতে দাম।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, এই কাঠা হচ্ছে একুশ লাখ টাকা কাঠা।
ব্যাগ কটাই ল নিয়ে তোর বাপের দেখা দিয়ে দিলে
এখানে আছে আড়াই কাঠা, বিয়াল্লিশ আর ওদিকে দশ, প্রায় পঞ্চান্ন লাখ বান্ন লাখ টাকা এরকম আসে এই জমিটুকু। পঞ্চান্ন লাখ টাকা দিয়ে জমি নেওয়ার পরে জমি বাড়ি করা অনেক ব্যাপার স্যাপার, ঢাকা শহরের ব্যাপার ভিউয়ার্স। আসলেই আমি তো অবাক।
করোনার ভিতরে মনে করেন এই জায়গাটা বেশ পুরাটা, বুঝলেন? এইটা আর আমার ওই আধা কাটা, বুঝলেন? পরে করোনার ভিতরে মানুষ খেয়ে বাঁচতারে না।
হুম, তাও ওইটা বিক্রি হয়েছে।
কত করে গেছিল? হ্যাঁ, কিনছিলাম মনে কর তেরো লাখ টাকা।
হুম,
কাম করে বেড়াইছি
আর
কমে বিক্রি হয়েছে।
কইলি না খাবারটা
এই জায়গা পাইলে মনে কর এই জায়গাটা স্বর্ণ কোনো চেষ্টা
এইটা তো মনে হয় দুই কাটার কম না,
এটা সব কাটা।
সোয়া দুই কাটালে তো কম না।
এই জায়গাটা একটা আবার ওই বাড়ির সামনে ওই বাউন্ডারি এইটা ওই পাশের দেখা যায় রাস্তা, আর আবার হাতে পাইলে ছাড়া না, ছাড়া না, এই রাস্তা নিয়ে যেটি পারে ছাড়া না। এই কয়েকদিন আগে একটা বাচ্চা তিরিশ লাখ টাকা দিল।
আর এই এইটা সহকারে কত বাসে বাউন্ডারি সহকারে?
বাউন্ডারি
ও
প্রিয় ভিউয়ার্স, আমি এখন কামরাঙ্গীরচর এলাকায়, আমার খালাতো ভাই জমি কিনবে, সেই জমি কেনার উদ্দেশ্যে বের হওয়া। এখানে জমির দাম এত পরিমাণ, অনেক প্রচুর জমির দাম, কিন্তু টাকা থাকলেও জমি মেলা কষ্ট। আর জমিগুলো হচ্ছে এবড়ো থেবড়ো, গর্ত ভরা, তাও মানুষ পায় না, টাকা থাকলেও মানুষ জমি পায় না। আমি ঢাকাতে আসছিলাম খালাতো ভাইয়ের বাসায়, লালবাগ থানা, কামরাঙ্গীরচর। তা এই খালাতো ভাইয়ের সাথে হাঁটতেছি, জমি দেখতেছি, তো ভাবলাম যে একটা ভিডিও করি শুধু আপনাদের দেখানোর জন্য জমিগুলোর কি অবস্থা। টাকা থাকলেও জমি মেলা কষ্ট, ফ্রেশ জমি নাই, এবড়ো থেবড়ো জমি, গর্ত, তাও এই জমি পাওয়া যায় না টাকা থাকলে। কি আশ্চর্য! এর নাম ঢাকা শহর। ভাই এটা কিসের লাইন ভাই? এই বালি।
বালি হারায়, বালি বালি।
ও
এই ফারুকের এই রাস্তা বড় না,
হ্যাঁ
এই যে এই যে ছিল লেখা
একটা ওই পর্যন্ত আছে পনেরো দুই কাটা বুঝলো, অনেক কাটা থাকবে ওই পর্যন্ত, এক কাটা থাকবে এক কাটা, আর এক কাটা এই পর্যন্ত দিব একদম চিকার রাস্তা এই যে পাবো।
রাস্তা যাইব, রাস্তা ছাড়া লাগবে না গাড়ি। নামায় নামায়
হ্যাঁ তাহলে এখান থেকে ছাড়বেন যা রাস্তার মাঝখান দিয়ে যাবো না, ওটা রাস্তায় ওই যে এখান থেকে যায় একটা ওই যে এমনি
নিচ
হুম,
বরাবর হ্যাঁ নিজ নিজ রাস্তা নিজের রাস্তা।
নিচ দিয়ে রাস্তা।
এটা কি এখান রাস্তা দিব মেইন রাস্তা?
এটা তো
সাড়ে তেরো সাড়ে তেরো কাটা আর বইয়া বাদ বাকি বইয়া কথাবার্তা কি কমায় ঠমায় নিতে
হ্যাঁ আর বেটা কম কত তুই সেইটা কর, সেইটা দিবি।
আগে আগে কথা এটি বলতে না, হেয়ার পরে বহুম কথাবার্তা কোনো সমস্যা নেই।
তাহলে এতটুকু না ভাইয়া?
আর এই যে ওই এক কাটালে ওই হয়ে যাবে না।
এক কাটা এই পর্যন্ত পাইব, এক কাটা এই পর্যন্ত পাইব, এক একদম সোজা কথা।
এই যে এইটা স্কোয়ার হয়ে দিয়েছে, হয় স্কোয়ার হয়ে দিয়েছে।
আলা এই সেখানে
হয়তো একটু নাহলে একটু বেশি লাগলে একটু বেশি লইলাম, যদি একটু পারি বাড়াইতে কি।
আর থাকবো পনেরো এক কাটা জায়গা থাকবো, ওই পনেরো এক কাটা জায়গা একজন দিয়ে দন যাব, আর আবার বাজে তুলে না দেখে না দেখেন পনেরো এক কাটা জায়গা।
তবে
এটা রাস্তা মনে করেন এখান থেকে যাইয়া ওই যে রাস্তা না বরাবর এমন বাইরে হইব, আর এখান থেকে যে আমি হ্যাঁ বুঝলেন,
এইটা রাস্তা বা এইটা মনে রাস্তা, এইটা মনে রাস্তা পুরোটা পারি করে একবারে এই মাথা। ঠিক আছে
হুম,
দেখ উঠে নিয়ে তোর বাবিরে দেখা, দেখ আবার দাম কত হলে ক দেখি, চিন্তা না কর।
এটা নিলে মনে করেন জায়গা জায়গা পাবে না একদম স্কোয়ার বুঝলেন।
পুরোটা কম কত, পুরোটা হলে কত নেওয়া যাবে ক।
আর দাম চাই এই দামও বোঝেনি। আল্লাহ তুমি আর আমি এখন বইয়া কথা কই না, আবার নগে এক জায়গায় বইয়া কথা কই কাগজ বা এই যে জানি এই যে সব এই জায়গায় জানি।
কাগজ ভালো বাপি তুই আবার পরে বইয়া
এরপর কাগজপত্র মনে করা আল্লাহ দেখিয়া
বইয়া হে আবার কথা কই এলে কত হইলে স্যার
দুইজনে যদি পারে মিলতাল করে সমান করে বাক করে দুজন নিয়ে যাবে।
মানে এক একজনের ভাগে কত করে পড়বে, মানে কয় কাঠা করে পড়বে?
একজনের বাগে পনেরো দুই কাটা না,
পৌনে দুই কাঠা আছে।
দাম কমা তাহলে বেটা হেলে টাকবে বেটা ক।
পনেরো দুই কাটা হইলে একজন দেখা যাচ্ছে পনেরো এক কাটা নিল, আরেকজন এক কাটা নিল, সুন্দরবনে ওই হ্যাঁ মিলতাল করে।
ও, মিলতাল করে নিল, যে যতটুকু পারে নিল।
যেমন যদি মনে করেন আল্লাহ ওই হিসাব কিতাব করে বাগে যোগে যা
আরে বেটা কম কত সেইটা কয় মামু এই এত লয় ক হেলে দেখ এইটা যখন দেখ তুই রাস্তা যখন নিচে কইছিস হে আবার ওই দিক।
মামু আমি একটা কথা তোমার কই, এটা নিজ রাস্তা, ওরা একবার মাইপ খেপে ওই খেতালা দিবে খেতালা দিবে, দুইজনে মিলতাল করে নিবে। এখন বাদ বাকি কথা ওর বগলে যাই কইতে তোমার রাস্তা তোমার এখান দিব, হ্যাঁ পর যদি কেউ এখান দেখায় এমন কোনো মারফত নাই, এখান রাস্তা বাড়ি ফুটে নিব না।
আমি ঘটনা আমি তো ডরাই রাস্তার লেগে বেটা,
এবারে কি রাস্তাটা কি এখান দিব এই বরাবরই?
এটা কি না বড় রাস্তা দিন না তো।
তো এই জায়গাটার ভিতরে দিব রাস্তা হইলে ওই যে তারটা দেখেন না, তার এখান দিয়ে ওই যে দেখেন কেমনে গেছে উপর সাহেব আপনি
হ্যাঁ
হুম,
তো হে না বুঝলে কিছুই বোঝেন।
এইদিকে।
তো রাস্তাটা কোন হান্দা দিব? ও হান্দা যাইয়া হান্দা দিব।
হ্যাঁ এটা
তো তোমার কি এই জায়গার উপরে একটা রাস্তা দিব?
না
না, জমির উপর দিয়ে রাস্তা হয় নাকি?
তাহলে এই তার দিয়ে আসলে এই সোজা বুঝেন, এই তার দিয়ে এই সোজা আসলে এই খামবিড়ি ওরা নিজেরাই ছুরি দুই ডাইন না ওখান থেকে নেওয়া হয়েছে।
হুম এটা ঘুরে ঘুরে।
আবার এই সব জায়গা বেচা তুই বুঝলেন, এই ক্লিয়ার করে দিয়ে গেছে, এই বেরো এই পাইপ দিয়ে এই সব বেরো।
এখন বেটা রেট কত এটা খোয়া দে লেখো।
মামু আর আমি না যায় না কথা কইয়া কইতাম না, এখন যাইয়া কথা কইছি।
হুম তাহলে আলাপ করে বাপি তুই তুললে ল
জায়গার মালিকের নগে যাই আমি সরাসরি আলাপ করুন তুমি।
সাইনবোর্ড করে মালিকের একটা নাম্বার নাম্বার আছে রে, ওই যে নাম্বার আছে না সাইনবোর্ডে,
হ্যাঁ হ্যাঁ,
না, মোবাইল নাম্বার নেই।
এটা মোবাইল নাম্বার না?
না, মৌজা
এই ডাক নম্বর,
দেখ না
মালঞ্চ খতিয়ান নম্বর, দাগ নম্বর এগুলো আছে।
এই যে ডাক নম্বর তিনশো
আর এস খতিয়ান,
হ্যাঁ
পঁচিশ আছে দুশো আঠারো, মানে কত করে দাগ?
সিএস খতিয়ান, সব দাগ নম্বর দিয়ে রাখছে। যাচাই বাছাই করতে পারেন, সেই জন্যে আপনি যাচাই বাছাই করে নেবেন জমিগুলো, এই জন্য আর কি।
হ্যাঁ,
তাহলে কাঠা কত করে যাচ্ছে?
একটা
তেরো লাখ টাকা,
সাড়ে তেরো লাখ।
আরে সাড়ে তাড়া তাড়া যেন বাঙ্গেলে দেবে নিজের পরে যদি হয় তাহলে ইচ্ছা।
সাড়ে তেরো, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। হুম, সেটা তো পরে আলোচনা সাপেক্ষে হয়তো সুযোগ
না
হ্যাঁ
থাকতে পারে হয়তো।
এক জায়গায় যদি জায়গা আমার পছন্দ, এক জায়গায় বইয়া কথাবার্তি সামনাসামনি বইয়া কথাবার্তি করে নিব।
হুম হুম হুম, আলোচনা সামনাসামনি বসে হয়তো
হ্যাঁ
হ্যাঁ করা যাবে, বুঝলেন?
কম বেশি করা যায়, কম।
দাম চাইছি দেখে কি আমরা কি দাম নিয়ে গেছি গা?
না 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 না, ওইটাই তো কোনো কথা হলো না।
না না
কথা কয় না কয়।
না এটা তো আমি কইতাছি না, দাম সাথে কইছি যে তাই দিলে ফারুকের চার দোকান দাম একবার সোজা।
আহ এখন ওই ট্রেনের মধ্যে এখন দেখবি। আর রাস্তায় যে এখন দিয়া
দেখেন প্রিয় ভিউয়ার্স, জমির কি অবস্থা,
হ্যাঁ তো কোন নম্বর দেবো
যাইয়া বুঝলেন, তিন নম্বরে যাই এখন এই রাস্তা আমরা বরাবর বাড়িছি, এটা কিন্তু আমরা বরাবরই গেছে গা।
এই জমির দাম এত।
আর এখান থেকে যাইয়া আর রাস্তা একটা এখান থেকে ওই যে আবার ওই তার সামনে এখান থেকে সব কথা
হ্যাঁ, কি অবস্থা।
ওমনা রাস্তা হইবেই না বেটা, অন্যগুলো নিচ দিয়ে গেলে ভিতরে।
নিয়ে যাইতে যাবো, নিয়ে যাইতে যাবো। আর ওই যে জিয়ানগর রাস্তা, ওই যে মেন রাস্তা, ওই যে জিয়ানগর রাস্তা মেন, ওই যে যে গাড়িগুলো যায়।
হ্যাঁ
ওই রিক্সা যাচ্ছে।
হ্যাঁ, আর এখন তো বেরোতে পারবো, এখন তো মনে করেন নরেন্দ্র হাসপাতাল সব যেতে পারবো। তোমার আমি একটা জায়গা আছে দেড় কাটা, দেড় কাটা জায়গা পনেরো লাখ টাকা নিয়ে এইতে দিই,
আচ্ছা
কিন্তু আসন বারো, বুঝলেন? মানে জায়গা থাকতে না, না বুঝলেন, জায়গা দেখতেছে সবই উষা না হেঁটে দেখাইতে নিতেছে। আহ তুমি যেমন
কাগজ কাগজ ভালো আছে বার করে কাগজ ভালো হইলে গেলে
প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটা জায়গা দেখতে যাচ্ছি,
হ্যাঁ কাগজ ভালো, অন্তত মনে করেন সেই জায়গায় আর কোনো পর পাইবো না ভাই।
দেখা যাক কি অবস্থা।
আমি তো এই কপাল রাখাইছি এনে গেছি।
এইটা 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 মোটর খারাপ না।
এটা মাপুম কয় ফুট পাশে, এটা ভালো কিন্তু স্কোয়ার পাইব, একদম স্কোয়ার পাইব।
আজ একটা একটা দেখি।